Hello everyone, welcome back to the channel. আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার কাকার বাড়ির Kartik Pujo. এই ভিডিওটা করা হয়েছিল কিন্তু আপলোড করা হয়নি, তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ওনাদের Jora Kartik ওঠে। মোটামুটি তোমার 2007 থেকে ওদের পুজো শুরু হয়েছে, মানে 17 বছর হয়ে গেল এবার। তো এই যে ওনাদের বাড়ির Jora Kartik, একটা মানত ছিল আমার কাকার, তো সেই অনুযায়ী ওরা Jora Kartik পুজো দেয়। আর ঠাকুরমশাই যে আরতি করছে, এরপর যজ্ঞ হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। I hope কি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা like, শেয়ার করে দিও আর কমেন্ট করো কেমন লাগলো। আর চ্যানেলটা subscribe করতে একদম ভুলো না। এই যে ঠাকুরমশাই যজ্ঞে বসে গেছেন। তো চলো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু প্লীজ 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 subscribe করে দিও আর ভিডিওটা না টেনে শেষ অবধি দেখো। আর এখানে যজ্ঞে 28টা বেলপাতা ব্যবহার করা হচ্ছে ঘিয়ে চুবিয়ে, তো সেই যজ্ঞ চলছে। আর সব ধরনের কাঠ তোমরা জানো যজ্ঞে ব্যবহার করা হয়, যজ্ঞ কুণ্ড সাজিয়ে, আর তাতে প্রতিবার এই যে বেলপাতাতে ঘি লাগিয়ে 28টা বেলপাতা দেওয়া হচ্ছিল। তো ঠাকুরমশাই এটা করছিলেন। সরি, ভিডিওটা একটু মাঝখানে মানে হয়ে গেছিলো, প্লীজ তোমরা কিছু মনে করো না।
তো এবার যজ্ঞ শেষে, যজ্ঞ প্রায় শেষের দিকে। কার কার এরকম পুজো যজ্ঞ খুব ভালো লাগে একটু প্লিজ কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আমার কাকা কাকিরা এই পুজোটা চালু করলেও এখন ওরা ওর বড় মেয়েকে পুজোটা দিয়ে দিয়েছে, তো এখন আমার ওই দিদি জামাইবাবুই করে পুজোটা। প্রথমবার এই ঠাকুরমশাই পুজো করলো, আমাদের লক্ষ্মী পুজোও করেছিল আর কাকাদেরও লক্ষ্মী পুজো করেছিল। তো ওনাকে সেদিনই ওরা এই যে সব ধরনের ভোগ এখানে অর্পণ করা হচ্ছে, লুচি, পাঁচ ফল, এই পাঁচ ধরনের সবজি ভাজা ভাজা ছিল, আর সুজি ছিল, পায়েস ছিল। তো এখানে যজ্ঞে সেটা অর্পণ করা হলো। ঠাকুরমশাই বয়স কম হলে কী হবে, ঠাকুরমশাই অনেক কিছু জানে। যেমন এই যজ্ঞে যে এই ভোগ নিবেদন করতে হয়, এটা এর আগে ঠাকুরমশাইরা জানেন না। আসলে কি হয় বলো তো, পৈতে থাকলে আর ব্রাহ্মণ হলে যে সে খুব ভালো করে পুজো করবে সেটা তো নয়। মানুষ মানে অর্থের উপার্জনের জন্য পুজো করা স্টার্ট করে দেয়, কিন্তু তারা হয়তো নিয়ম কিছুই জানে না। যাই হোক, এখানে উনি যজ্ঞটা সমাপন করলেন এভাবে। তো অবশেষে যজ্ঞ সমাপন হলো। এবার যজ্ঞের ফোঁটা উনি তুলে নেবেন। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, আর এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। I hope তোমরা সবাই খুব ভালো থাকবে। Thanks for watching. আজকের মতো টাটা।